গঙ্গার ঘাটে বিশ্বকর্মা প্রতিমা বিসর্জন দিতে এসে লরি সমেত প্রতিমা চলে। আজ দুপুরে ঘটনা ঘটে শিবপুর ঘাটে। পুলিশ সূত্রের খবর, ডোমজুড়ের জালান কমপ্লেক্সের একটি কারখানায় বিশ্বকর্মা প্রতিমা বিসর্জন দিতে এসেছিলেন ওই কারখানার 22 জন শ্রমিক। আজ দুপুর 3টে নাগাদ লরিতে চাপিয়ে প্রতিমাকে নিয়ে আসা হয় শিবপুর ঘাটে। সে সময় গঙ্গার জোয়ারের টান ছিল, গঙ্গায় জলস্তর বেশ ভালো ছিল। লরিটি যখন গঙ্গার ঘাটে দাঁড় করানো হয় সেই সময় পেছনের চাকায় কাঠের টুকরো দিয়ে আটকানো ছিল। তা সত্ত্বেও লরি থেকে প্রতিমা নামানোর সময় লরিটি হঠাৎ পেছনের দিকে গড়িয়ে সোজা গঙ্গায় নেমে যায়। এই ঘটনায় শ্রমিকদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। তারা লরি থেকে মাটিতে ঝাঁপ মারে। এই ঘটনায় কেউ আহত না হলেও ঘাটে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে আসে শিবপুর থানার পুলিশ। কিভাবে দুর্ঘটনাটি ঘটলো তা খতিয়ে দেখছে পুলিশ। গঙ্গা থেকে লরিটি তোলার চেষ্টা করা হচ্ছে।
কোনো হতাহতের ঘটনা ঘটেনি, এটাই তাদের কাছে স্বস্তির বিষয়। হাওড়া থেকে শান্তনু বরণ, নিউজ টাইম।
পড়ে যাবে ওখানে, যেও না, কাদা।
এই বাচ্চাটাকে সরাতো।
প্রথম কথা হচ্ছে, আমরা যখন ঠাকুরটা বিসর্জন করতে আসি, গাড়ি ব্যাক করে গঙ্গার ঘাটের দিকে এসছিলো। ব্রেক থামাবার পর আমরা সমস্ত গার্ড দিয়েছিলাম, পেছন দিকে যে চাকার কাছে, চাকার নিচে কাঠের এ দিয়েছিলাম। তারপর গাড়ি যখন ফার্স্ট গিয়ারে রেখে যখন গাড়িটা পেছন দিকে আসে, তখন আর গাড়িটা কাদা থাকায় স্লিপ করে নিচের দিকে চলে যায়। তারপর ব্রেক ছিল, গাড়িটা দাঁড় করাতে পারিনি।
ক চাকার গাড়ি এটা?
ছ চাকার গাড়ি, ছ চাকার গাড়ি।
ছ চাকার গাড়ি। কত তো ওখানে কতক্ষণ হলো এটা হয়েছে?
এটা হয়েছে তখন প্রায় 1:40।
1:40।
গাড়ির মধ্যে আমরা প্রায় 11 জন, 21 জনের মতো ছিলাম।
তা আপনারা কি করলেন?
তারপর সবাই, হ্যাঁ আমরা সব ছিলাম। তারপর যে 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 আমরা যে আর যে যেরকম পেরেছে নিজের জীবন বাঁচানোর জন্য জলে ঝাঁপ মেরেছে।
জলে ঝাঁপ মেরেছে।
জালান কমপ্লেক্স নম্বর
হ্যাঁ জাম, হ্যাঁ ঠাকুর তো জলে চলে গেছে একেবারে বিসর্জন।
তাহলে ঠাকুর বিসর্জন তো হয়নি, গাড়িতেই রয়েছে।
গাড়িতে আছে, বাঁধা আছে, গাড়িতে বাঁধা আছে।
পুলিশ কি বলছে?
পুলিশ কী বলছে ওটা আমি বলতে পারবো না।
পুলিশ কিছু বলেনি।
না না,
পুলিশ কী বলছে না বলছে আমি জানি না। ওটা আমাদের যারা আছে তারা, যারা আমাদের মানে শীর্ষ এরা আছে।
কোথা থেকে আসছেন আপনারা?
জালান কমপ্লেক্স 1 নম্বর গেট।
আচ্ছা, আপনার নামটা বলুন।
হ্যাঁ।
কৃষক ইন্ডাস্ট্রিয়াল।
আপনার
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।